ওই যায় বলছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খেতো মা দে ল্যান্ড করছুন কে লি দেখো ফিলার পুরা রান্তা সে একবারই নাই খেতো মা দে না মাই দিছু হেলিকপ্টার সাকা যদি পে আমাদের হি লাগা পর তো ফ্রি ঘুরবো হ্যালো কা হেলিকপ্টার নেহি কা পাখা ঘুরে কা বড় বড় শান্ডা খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আছে জান যে আলু দিয়া রান্না দিব আরে রান্না

আরে পচা আন্ডা না আন্ডা না শান্ডা সান্দা সান্দার সংকট বাংলাদেশে আহারে এই কোফিলের বেচারিস্টা বুলাডা কি শুরু করছে এই কি খাইবার চাও দেখাও বালা ওরা আরে শান্ডা সান্দা এই যে আইবেবে দূর পারে ই জিবরা বাইহরে তো দইরা খা কোফিলের বুলার কথা আমি কিচ্ছু বুঝতাসিনা কি আর শান্ডা মান্ডা কইতাছে এইганда এ ছবি থাকলে দেখাও কোন বা বুঝো না এই যে এই যে এটা মোর ভূমির দূর পারে বাঙালীরা দইরা বুলু রাখায় আরছে হনুন্জি বাংলাদেশ এগুলা বড়া আরা জঙ্গল ও পোসা বাগরও ভুলে বড়া এ সব বনস বন্ধু গুল ধরেডা আর এগুলা তো আমরা পরে বাড়ি মারি এডা খাইবার চাইতেছো আয় যাও দড়িগা এমনে ভারো মারছিবা आजा ওহন দরকার ওহন পাওয়া গেত না ফাটা মারি মধ্যে না বালুরচোর জাম্মিল জামমিল গান বালুরচোর যমুনা বালুরচোর পাওয়া যায় কই ভিলের pula কই আইছে কই আরে আইছেই তো একো কোভিলের pula জালে এলো

আব্বাৰ যায় আবা মোৰ কোনো ভৰাইছিলে থান দাই খুৱাই পাইছে না ইয়াহ হল্ল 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 হল তাই পা হালুকা